নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কথা স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। তো আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন বা চিকেন মাটন ছাড়াই কিন্তু বিরিয়ানির রেসিপি। এই ধারণাটা কিন্তু সবার মধ্যে আসতে পারে যে বিরিয়ানি কি আবার পেঁয়াজ রসুন ছাড়া কি হয় বা চিকেন ছাড়া কি খেতে ভালো হবে। তবে এই ধারণাটা কিন্তু একেবারেই ভুল। আপনারা যদি একবার আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করেন, যারা চিকেন খান তাদেরও এই রেসিপিটি ভালো লাগবে, আর যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু দারুণ একটি নতুন রেসিপি। তো এই রান্নাটা করার জন্য প্রথমে দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু এখানে দেখুন অনেকটাই গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেখুন কেটে রাখা আলুর টুকরো, দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েক টুকরো এঁচোড়। আলুগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি দেখুন, আর এঁচোড়গুলোকে কিন্তু একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এই রেসিপিটির জন্য অবশ্যই করে চেষ্টা করবেন একটু বড় করেই কেটে নেওয়ার, দেখতেও যেমন ভালো লাগে খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে এঁচোড় আর আলুগুলো যাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং এর ভেতর একটু নুনটা ঢোকে, যার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এঁচোড়া যাতে করে কালারটা ভালো আসে, যার জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। এঁচোড় থেকে এক্সট্রা আটাটা যাতে করে বেরিয়ে আসার পাত্রের মধ্যে কোনো রকম আঠা লেগে না থাকে, যার জন্য আমি দিয়ে দিলাম দেখুন এখানে 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এই উপকরণগুলোকে দিয়ে এখন আমি এঁচোড় আর আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো 80% মতো। তবে 80%-এর কিন্তু বেশি পরিমাণ করে সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই রান্নাটাতে কিন্তু এঁচোড় আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হবে, তবে একেবারে গলে যাবে না, ঠিক এভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো এখানে এঁচোড় আর আলুটা 80% মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি তুলে রাখলাম। এরপর আমি প্রথমে দেখুন বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নেব। এর জন্য দেখুন কড়াতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লম্বা করে ঝিরি করে কেটে রাখা বাঁধাকপি। এরপর দেখুন এগুলোকে তেলের সঙ্গে একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। বেরেস্তার যাতে করে কালারটা খুব ভালো আসে আর একটু মিষ্টি ভাবও আসে, যার জন্য আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ একটু চিনি। চিনি দিয়ে এখন আমি বেরেস্তাগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। তবে একটু সময় নিয়ে কিন্তু উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এখানে বেরেস্তাটা ভাজা হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি কয়েকটি উপকরণ একটু মিক্সিং জারেতে পেস্ট করে নেব। এর জন্য দেখুন দিয়ে দিচ্ছি এখানে প্রথমে একটি মিডিয়াম সাইজের টমেটো একটু টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোকে। এরপর দিয়ে দিচ্ছি এখানে 4টে কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 ইঞ্চির মতো আদা একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোকে। এখন আমি এগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি যেহেতু টমেটো দিয়েছিলাম, যার জন্য কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। এমনিতে দেখুন এভাবে কিন্তু খুব ভালোভাবে একটি পাতলা পেস্ট এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমার বেরেস্তাটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি।
আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের সাপোর্টেই কিন্তু এরকম নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও অনেক বেশি উৎসাহিত হব। তো এখানে দেখুন বেরেস্তাগুলোকে তেল থেকে তুলে নিয়ে এরপর আমি এ তেলেতে দিয়ে দিচ্ছি এখানে ভাপিয়ে রাখা আলু আর এঁচোড়ের টুকরোগুলোকে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আর আলু আর এঁচোড়গুলোকে কিন্তু অবশ্যই করে একটু খুব ভালোভাবে লাল লাল করেই ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই করে এঁচোড় আর আলু দিয়ে করলে একটু বেশি ভালো হয়। আর এখন যেহেতু এঁচোড়ের সিজন চলছে, যার জন্য কিন্তু আমি এঁচোড় আর আলু দিয়ে করলাম। তবে আপনাদের যদি মনে হয় যে এঁচোড়ের সিজন চলছে না, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আলু দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমার এঁচোড় আর আলুগুলো দেখুন বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে তুলে নিয়েছি। এরপর আমি এ কড়াতে আবারও কিছুটা পরিমাণ তেল দেখুন অ্যাড করে দিয়েছি। তেল গরম হলে ফোড়নে আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা মশলা, যার মধ্যে ছিল টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এরপর দেখুন এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জলও অ্যাড করে দিলাম। জল দিয়ে দেখুন এভাবে নেড়েচেড়ে নিয়ে এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এঁচোড় আর আলুটা সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সে বুঝেই কিন্তু এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। ঝালটা খেতে আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে কিন্তু এখানে কাঁচা লঙ্কা বা লঙ্কা গুঁড়োটা সে বুঝেই ব্যবহার করবেন। এরপর আমি টক দইয়ের বাটিটা ধুয়ে দেখুন এখানে পরিমাণ মতো একটু জলও অ্যাড করে দিলাম। আর জলটা দেওয়াতে কিন্তু এখানে কোনোভাবে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না, আর খুব ভালোভাবে কিন্তু কষানো হবে। আর এই মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন একটু সময় নিয়ে উনুনটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে তারপরেই কষিয়ে নেওয়ার। তো এখানে দেখুন মশলাটা আমার 3 থেকে 4 মিনিট মতো আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দেখুন এখানে ভেজে রাখা আলু আর এঁচোড়ের টুকরোগুলোকে। এগুলোকে দিয়ে দেখুন আবার আমি 2 থেকে 3 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি। বিরিয়ানি মশলার ঘিটাকে দিয়ে দেখুন আমি আবার একটু সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এই সময় উনুনটা একেবারে লো ফ্লেমেতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দিতে হবে 5 থেকে 6 মিনিট মতো। তবে মাঝে কিন্তু একবার ঢাকনাটাকে তুলে নিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে, নয়তো কিন্তু নিচের দিকটা লেগে যেতে পারে।
আর এঁচোড় আলুগুলোকে প্রথমে সেদ্ধ করা হয়েছে, তারপর ভাজা হয়েছে, বাকিটা কিন্তু এই রান্নাটা হতে হতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এঁচোড় আর আলুটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তবু দেখুন আমি কিন্তু আপনাদেরকে একবার দেখিয়েও দিলাম। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি বিরিয়ানির জন্য ভাতটাকে রেডি করে নেবো। এর জন্য দেখুন এখানে আমি একটি হাঁড়িতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চা চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দেওয়াতে কি হবে, এখানে বিরিয়ানির যে ভাতটা আমরা রান্না করব সেটা কিন্তু ঝরঝরে হবে। এরপর দেখুন এই সমস্ত উপকরণগুলো দিয়ে জলের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এখন আমি জলটাকে একটু ফুটতে দেব। তো এখানে জলটা গরম হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি চালগুলোকে ধুয়ে নেব। আর এই রান্নাটা করার জন্য এখানে দেখুন আমি 500 গ্রাম বিরিয়ানির চাল নিয়েছি। তবে আপনারা বেশি পরিমাণ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু একটু বেশি বেশি করে নিতে হবে। 500 গ্রামের পরিমাণ বুঝে কিন্তু এখানে আমি এঁচোড় বা আলু যে কোনো কিছু কিন্তু বলুন ব্যবহার করেছি। আর চালগুলোকে কিন্তু আমি বেশ কয়েকবার একটু জল পাল্টে পাল্টে নিয়ে দেখুন ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে কিন্তু জলটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে এভাবে রেখে দিচ্ছি এটাকে সাইডে 5 মিনিট মতো। এর মধ্যেই কিন্তু দেখুন বেশ কিছু সময় পর এখানে কিন্তু হাঁড়ির জলটাও খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা চালগুলোকে। আর আমরা কিন্তু সকলেই খুব ভালোভাবে জানি যে কোনো বিরিয়ানির ভাত রান্না করার সময় জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিলেই ভাতগুলো ভালো হবে, নয়তো কিন্তু ভাতগুলো গায়ে গায়ে কম জল হলে লেগে গেলে কিন্তু ভাতগুলো এখানে ভেঙে যাবে। যার জন্য কিন্তু দেখুন এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এখন আমি দেখুন হালকাভাবে একটু এগুলোকে নেড়েচেড়ে নিলাম। খুব বেশি করে কিন্তু নেড়েচেড়ে নেওয়া যাবে না, এভাবে কিন্তু হালকা করে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো এখানে ভাতটা হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি বিরিয়ানির যে মেন উপকরণ সেগুলোকে একটু রেডি করে নিচ্ছি। প্রথমে দেখুন এখানে একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো একটু দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কেশর। এরপর দিয়ে দিচ্ছি এখানে গোলাপ জল। নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন চামচে করে কিন্তু হাফ চা চামচের একটু কম পরিমাণে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একই পরিমাণ করে আমি কেওড়া জল। এরপর দিয়ে দিচ্ছি এখানে মিঠা আতর। মিঠা আতরটা কিন্তু এখানে আমি 3 থেকে 4 ফোঁটা দিয়েছি। এটার যেহেতু ঘ্রাণটা আরেকটু তীব্র হয়, যার জন্য কিন্তু এটা আরও কম পরিমাণ করেই দিতে হবে। আর এখানে কিন্তু এই উপকরণগুলো আমি যতটা পরিমাণ বিরিয়ানি বানাচ্ছি সে পরিমাণ বুঝেই কিন্তু ব্যবহার করলাম। তবে আপনারা কিন্তু কম বেশি করে দিতে পারেন, যদি আপনারা বিরিয়ানিটা একটু বেশি বানান সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এরপর কেশরগোলা জলটাকে দেখুন আমি একটু ঢেকে রেখে দিলাম সাইডে। আর এর মধ্যে দেখুন এখানে কিন্তু বিরিয়ানির ভাতটাও রেডি হয়ে গিয়েছে। এই ভাতটা কিন্তু আমি 80% মতো সেদ্ধ করে নেওয়ার পরেই নামিয়ে নিচ্ছি।
এর থেকে বেশি পরিমাণ করে কিন্তু সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে করে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে আর বাকিটা কিন্তু রান্নাটা কিন্তু হতে হতেই আরও 20% মতো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন, এখানে আমি একটি ছিদ্রি থালা নিয়েছি, এর মধ্যে আমি ভাতটাকে খুব ভালোভাবে মারটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন ভাতটাকে নামিয়ে নেওয়ার পর এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে কিন্তু রেখে দিতে হবে। আর এখানে নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। পারফেক্ট বিরিয়ানি কিন্তু আমাদের বানাতে হলে অবশ্যই করে কিন্তু ভাতটাকে ঠিকঠাকভাবে নামিয়ে নিতে হবে। এরপর বিরিয়ানিটাকে সাজিয়ে নেবো। এর জন্য দেখুন এখানে আমি নিয়েছি একটি ননস্টিকের কড়া। এর মধ্যে আমি প্রথমে দেখুন খুব বেশি ভাত কিন্তু দিচ্ছি না, দু হাতার মতো ভাত দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যেহেতু ননস্টিকের কড়াতে বিরিয়ানিটা দমে দিচ্ছি, যার জন্য কিন্তু এর মধ্যে আমি কোনোরকম ঘি মেখে নিলাম না। তবে আপনারা যদি ননস্টিকের বাদ দিয়ে অন্য যে কোনো পাত্রে বিরিয়ানিটা দমে দেন, সেক্ষেত্রে কিন্তু সে পাত্রের মধ্যে বা পাত্রের গায়ে খুব ভালোভাবে ঘি মেখে নিতে হবে, নয়তো কিন্তু বিরিয়ানিটা নিচের দিকটা লেগে যেতে পারে আর ঘিটা কিন্তু মেখে নিলে বিরিয়ানিটা লেগে যাবে না। এরপর দেখুন এর উপর আমি দিয়ে দিলাম এখানে কয়েক টুকরো আলু, দিয়ে দিলাম এখানে কয়েক টুকরো এঁচোড়। এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ভাত। আর এখানে কিন্তু দেখুন আমি প্রথমে লেয়ারটা সাজানোর সময় কোনো রকম বেরেস্তা, ঘি বা মশলা কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আমি যেহেতু অল্প পরিমাণ করে বিরিয়ানিটা বানাচ্ছি, যার জন্য কিন্তু এখানে আমি শুধুমাত্র একটি লেয়ারের মধ্যেই সমস্ত কিছু ব্যবহার করব। তবে আপনার যদি মনে হয় যে একটু বড় হাঁড়িতে বা কোনো কিছুর মধ্যে আপনারা দমে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি লেয়ারে কিন্তু সমস্ত কিছুই ব্যবহার করতে হবে। এরপর আমি বাকি যে এঁচোড় আর আলুর টুকরোগুলো ছিল সেগুলোকে কিন্তু এর উপর দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে নিলাম। এরপর বাকি যে ভাতগুলো রয়েছে সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে দেখুন এর মধ্যে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার সমস্ত কিছুই দেখুন দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে প্রায় 2 চা চামচ মতো ঘি। আর এঁচোড় রান্না করার সময় কিন্তু আমি 1 চা চামচ পরিমাণ মতো ঘি দিয়েছিলাম, সে বুঝেই কিন্তু এখানে ঘিটা ব্যবহার করলাম। ঘিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ করে বিরিয়ানি মশলা।
ঘিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বিরিয়ানি মশলা।
আর বিরিয়ানি মশলাটা অবশ্যই করে একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে এঁচোড়টা রান্না করার সময় বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হয়ে করে দেওয়া যাবে না, যার জন্য কিন্তু অতিরিক্ত পরিমাণ করে এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
যেহেতু আমি এঁচোড়টা রান্না করার সময় কিন্তু বিরিয়ানি মশলাটাও দিয়েছিলাম, যার জন্য কিন্তু এখানে অতিরিক্ত পরিমাণ গিয়েছিল, এরকম অল্প পরিমাণ করে কিন্তু ছড়িয়ে দিলেই হয়ে যাবে।
এরপর এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে এখানে ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে কেশর গোলা দুধ, যার মধ্যে কিন্তু রয়েছে কেওড়া জল, রয়েছে গোলাপ জল, রয়েছে মিঠা আতর। আর এটাকে অবশ্যই করে কিন্তু এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এখানে কিন্তু সমস্ত উপকরণগুলোই আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে রাখছি।
ঢেকে রেখে ননস্টিকের কড়ার মধ্যে যে ছিদ্রটা রয়েছে তার মধ্যে দেখুন একটি কাগজকে আমি খুব ভালোভাবে একটু শক্ত করে মুড়ে নিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে বিরিয়ানির ভেতর থেকে গরম ভাবটা কোনোভাবে বাইরে না বেরিয়ে আসে। এরপর দেখুন দমে দেওয়ার জন্য এখানে আমি একটি ননস্টিকের তাওয়া বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ননস্টিকের কড়া, যার মধ্যে আমি বিরিয়ানিটাকে সাজিয়ে রেখেছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু দমে দেওয়ার সময় এভাবে যদি আপনারা একটি তাওয়ার মধ্যে দেন সেক্ষেত্রে কী হবে, নিচের দিকটা কিন্তু সহজে লেগে যাবে না, দমটা কিন্তু খুব ভালোভাবে হবে। তবে একটু সময় নিয়ে উনুনটা আমি লো ফ্লেমেতে রেখে প্রায় 30 থেকে 35 মিনিট মতো এটাকে দম হতে দেব। 30 থেকে 35 মিনিট মতো দেখুন দমে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই নিরামিষ বিরিয়ানির রেসিপিটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তবে এটা জানার জন্য কিন্তু আপনাদেরকেও একবার এই রেসিপিটি এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করতে হবে। আর আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করে যারা নিরামিষ খান না তাদেরকেও পরিবেশন করুন, যারা নিরামিষ খান তাদেরকেও পরিবেশন করুন। আশা করছি সকলে খেয়ে ভীষণভাবেই তৃপ্তি পাবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।